যারা টিউবওয়েল ছাড়া মোটর সেটিং করতে চাচ্ছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। অত্যন্ত সুন্দরভাবে টিউবওয়েল বাদে মোটরটি সেটিং করা হলো, দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে টিউবওয়েল ছাড়া এক ঘোড়া মোটরের পানি উঠানো যায়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে টিউবওয়েল বাদে যে সিস্টেমটা করতে হবে, টিউবওয়েলের উপরে একটা সকেট লাগাই দিতে হবে যেখানে টিউবওয়েলটা বসবে। তারপরে ঠিক মোটরের যা যা সেটিং আছে সব দেবেন। দেওয়ার পরে টিউবওয়েলে পানি উঠাইলে কিন্তু এক চান্সে পানিটা উঠে যায়, কিন্তু এইটা সিস্টেম হবে অন্যরকম। এটা আপনি যে মোটরের যে একটা লাট আছে, ওই লাটটা খুলে ওখানে পানি দিবেন, দিয়ে কমপক্ষে 20 থেকে 25 বার সুইচ মারতে হবে। আর এই যে বালতি দেখতেছেন, এই বালতি থেকে পানি দিতে হবে। দিলে এক পর্যায়ে যদি হাওয়া না নেয়, তো সেই ক্ষেত্রে কিন্তু টিউবওয়েলের পানিটা মানে মোটরের পানিটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো আমিও ঠিক সেই ক্যাটাগরিতে ইনশাল্লাহ পানি উঠাবো, উঠাই আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু যা যা কাজ করার সব কিছু করে এখন কিন্তু পানি উঠে গেছে। ঠিক যারা ভাবতেছেন যে আমার তো টিউবওয়েল নাই, আমি কি মোটরটা সেটিং করতে পারবো, তারা ঠিক এই আমার এই ভিডিওটা ফলো করে অবশ্যই সেম ক্যাটাগরিতে আপনারা কাজ করবেন, আপনারা মোটর টিউবওয়েল বাদে সেটিং করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই পেজের সাথে থাকবেন। তো এতক্ষণ ধরে যারাই আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।